আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ এবং বিএনপি দুটোই পোড় খাওয়া দল। দুটো দলই একাধিকবার ক্ষমতা এসেছে এবং তাদের জীবনের যে দুর্ভোগ এবং দুর্দশা প্রায় সমপর্যায়ের। দুটো দলকে কেন্দ্র করে দুটো পরিবার বাংলাদেশের রাজনীতিতে প্রতিষ্ঠিত হয়ে গেছে, জিয়া পরিবার, বঙ্গবন্ধু পরিবার। আবার দুটো রাজনৈতিক দলকে কেন্দ্র করে বাংলাদেশ দুটো বলয়ে বিভক্ত হয়ে গেছে। বাংলাদেশের ভাটির অঞ্চল বলে পরিচিত বরিশাল, পটুয়াখালী, খুলনা, ফরিদপুর, এই পুরো যে বিস্তীর্ণ অঞ্চল, এখানে আওয়ামী লীগের একছত্র আধিপত্য। আবার উজান, উজান বলতে যে অঞ্চলটি বোঝায় বগুড়া, ফেনী, নোয়াখালী, নোয়াখালী কিছু অংশ অবশ্য ভাটির, এবং আরও বিস্তীর্ণ অঞ্চলে বিএনপির একটা ভীষণ রকম জনপ্রিয়তা রয়েছে। তো অঞ্চল দুভাগে বিভক্ত হয়ে গেছে, অর্থাৎ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ, বা উজানের দেশ, ভাটির দেশ, দুটো পরিবার তৈরি হয়ে গেছে এবং দুটো পরিবারের যে ললাট, কপাল অলমোস্ট সেম। বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ড, তার সঙ্গে জিয়াউর রহমান নির্মম হত্যাকাণ্ড, বঙ্গবন্ধুর একান্ত ঘনিষ্ঠজন যারা ছিলেন তারা তার হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘনিষ্ঠজনও তার হত্যাকাণ্ডের সাথে জড়িত। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর তার পরিবারের উপর যে জুলুম অত্যাচার নেমে এসেছিল, শহীদ প্রেসিডেন্টের হত্যাকাণ্ডের পর সেই জুলুম নির্যাতন না এলেও প্রাথমিক স্তরে তাদের সঙ্গে যে মোনাফেকি করা হয়েছে, বেইমানি করা হয়েছে, প্রতারণা করা হয়েছে, এই দুঃখ বেগম জিয়া কখনো ভুলতে পারবেন না। আবার পরবর্তীতে তিনি যখন রাজনীতিতে এলেন, এরশাদ সরকার তার শাসনামলে যে জুলুম অত্যাচার চালিয়েছে, যেটি নজিরবিহীন। এভাবে আসলে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটো রাজনৈতিক দলের যে ইতিহাস, প্রাপ্তির ইতিহাস, অপ্রাপ্তির ইতিহাস, বেদনার ইতিহাস, সফলতার ইতিহাস, অনেক মিল রয়েছে, প্রচণ্ড মিল রয়েছে, মন্দ দিকের মিল রয়েছে। দুটো রাজনৈতিক দলের মধ্যেই অলিগার্ক শ্রেণী তৈরি হয়েছে। দুটো রাজনৈতিক দলের যারা পরিবারের সদস্য, তাদের একটা বিরাট অংশ দুর্নীতির সঙ্গে ভীষণভাবে জড়িয়ে পড়েছেন এবং এই দুটো পরিবারকে রাজপরিবার আখ্যা দিয়ে এই দুই পরিবারের যারা রাজপুত্র, রাজকন্যা, তাদের আপনজন যারা আছেন তাদেরকে নিয়েও নানা রকমের স্ক্যান্ডাল,
আওয়ামী লীগ বিএনপির পূর্বের ঐক্য নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল গোলাম মাওলা রনি।
বাস্তবতা। তো এরকম অসংখ্য বাস্তবতার মধ্যে যে বাস্তবতা, সেটি হলো এই দুটো দল যখনই ক্ষমতায় থেকেছে তারা নিজেদেরকে ছাড়া অন্য কাউকে বিশ্বাস করেনি।
দ্বিতীয়ত, দুটো দলই যখন ক্ষমতায় থেকেছে তখন তারা কোনো অনির্বাচিত সরকার বা তত্ত্বাবধায়ক সরকার এই থিওরিটা তারা বিশ্বাস করেনি। বিএনপির বিরুদ্ধে টানা হরতাল অবরোধ করে আন্দোলন করে আওয়ামী লীগকে তত্ত্বাবধায়ক সরকারের দাবি আদায় করতে হয়েছে। আবার সেই তত্ত্বাবধায়ক সরকারকে কলুষিত করার জন্য, কলঙ্কিত করার জন্য বিচারপতি কে এম হাসানের বয়স বাড়ানো থেকে শুরু করে যত রকম দুষ্টবুদ্ধি বিএনপি করেছে। আর বিএনপির এই সকল দুষ্টবুদ্ধি, অর্থাৎ বিএনপি জমানাতে যে সকল দুর্নীতি, অনিয়ম, চাঁদাবাজি, তারপর এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কলুষিত করা, বিলুপ্ত করা, কিংবা এই ব্যবস্থাকে ধামা চাপা দেওয়া, মাটি চাপা দেওয়া, কবর চাপা দেওয়ার জন্য যে বিএনপির প্রচেষ্টা ছিল, সেই প্রচেষ্টাকে অনুসরণ করে আওয়ামী লীগ তিন তিনটি নির্বাচন যেভাবে দলীয় সরকারের অধীনে করেছে, এটি বিরল। আওয়ামী লীগ এই ক্ষেত্রে বিএনপিকে যদি শিক্ষক হিসেবে মানে, তাহলে এখানে আওয়ামী লীগের যে সফলতা, এটাকে অনেকটা গুরু মারা বিদ্যা বলা যেতে পারে। যে আপনি যে গুরুর নিকট এই বিদ্যা শিখলেন, সেই গুরুকে আপনি মেরে ফেললেন। এখন এক হাওয়া ভবনের মাধ্যমে কয় টাকা দুর্নীতি হয়েছে আওয়ামী লীগ এখন পর্যন্ত কিন্তু বলতে পারছে না যে এত টাকা দুর্নীতি হয়েছে, কিন্তু তারা তাদের লোকজনের মাধ্যমে এই হাওয়া ভবনের রোল মডেল অনুসরণ করতে গিয়ে বাংলাদেশ থেকে নাকি ষোলো কোটি ষোলো লক্ষ কোটি টাকা বা পনেরো লক্ষ কোটি টাকা শুধু পাচার করে ফেলেছে। এ কথা শোনা যায় বলেন? আবার যে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের বিরোধিতা করেছে, আবার তত্ত্বাবধায়ক সরকার মেনে নিতে বাধ্য হয়েছে, আবার সেই তত্ত্বাবধায়ক সরকারের মধ্যে নিজেদের লোক ঢুকানোর জন্য চেষ্টা করেছে, তো সেটাকে একেবারে রীতিমতো কবরে পাঠিয়ে দিয়ে, শ্মশানে পাঠিয়ে দিয়ে বাংলাদেশে যে একটা বিনা ভোটে নির্বাচন হতে পারে, আমিদামির নির্বাচন হতে পারে, তারপর রাতের ভোটে নির্বাচন হতে পারে, এটা দু হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ না এলে আমরা বুঝতে পারতাম না। তো এত যে ত্রুটি, এত যে ব্যর্থতা এবং একে অপরের মন্দ কাজের যে সীমাহীন অনুসরণ, তারপরেও রূঢ় বাস্তবতা হলো যে বাংলাদেশের শতকরা সত্তর জন মানুষ এই দুটো দলের কর্মী, সমর্থক বা ভোটার। এই দুইটি দল ছাড়া রাজনীতি সম্ভব নয়। এই দুটো দল ছাড়া বাংলাদেশে কোনো কিছু সম্ভব নয়। এবং এই দুটো দলের যে বলয়, সেই বলয়ের ভিত্তিতে পুরো বাংলাদেশের সামাজিক কাঠামো, আর্থিক কাঠামো, ব্যুরোক্রেসি সব কিছু দুই ভাগে বিভক্ত হয়ে আছে। জামাত বা অন্যান্য ছোট ছোট যে রাজনৈতিক দল, জাতীয় পার্টি, তারা মূলত অক্সিলারি শক্তি হিসেবে বেমানান মানানসই, মানে তারা আওয়ামী লীগের সঙ্গে যদি যায় বা বিএনপির সঙ্গে যদি যায়, সেক্ষেত্রে তাদের শক্তিমাত্রা টের পাওয়া যায়। কিন্তু ইন্ডিভিজুয়ালি জামাত বা বিএনপির বা আওয়ামী লীগের বা জাতীয় পার্টির এই রসায়নটা কেমন হয়, এটা এই সময় আমরা বুঝতে পারছি। উইদাউট আওয়ামী লীগ জাতীয় পার্টি নাথিং, এখন জাতীয় পার্টি কিছুই না।
আবার উইদাউট বিএনপি জামাত খুব চেষ্টা করছে নিজেদের সার্ভাইভ করার জন্য, নিজেদের আইডেন্টিটি তুলে ধরার জন্য, কিন্তু তারা যে একেবারেই কিছুই না, এই জিনিসটি এখন সময়ের ব্যাপার প্রমাণ করার। তো যেটা আজকের এই শিরোনামে বলছিলাম সেটা হলো যে শেখ হাসিনা সবসময় একটা অনির্বাচিত সরকারকে ভয় পেতেন এবং বলতেন যে এই সমস্ত তত্ত্বাবধায়ক সরকার টরকার যা আছে এদের মধ্যে কোনো নীতি নৈতিকতা নাই, এরা আর একটা ওয়ান ইলেভেনের মতো ঘটনা ঘটিয়ে নিজেরা ক্ষমতা আসতে চায়, ক্ষমতা পরিচালনা করতে চায়, এই জন্যই এত সব তারা কর্মকাণ্ড চালাচ্ছে। এবং তাই তিনি বেশ কিছু এনজিওকে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আন্তর্জাতিক সংস্থাকে, বিদেশি রাষ্ট্রদূতকে টার্গেট করে করে বলেছেন যে তারা দেশের গণতান্ত্রিক বিধি ব্যবস্থা নষ্ট করার জন্য এই কাজ করছে। তো যেহেতু শেখ হাসিনা তিন তিনটি প্রশ্নবিদ্ধ নির্বাচন করেছেন, ফলে তার ওই কথাগুলো বাস্তব ছিল, কিন্তু তিনি সেই কথাগুলো বিশ্বাস করতে পারেন। আবার এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের কবলে পড়ে বিএনপি হাড়ে হাড়ে বুঝছে যে শেখ হাসিনা যে কথাগুলো বলেছেন সেটা কত বাস্তব, এবং তারা অতীতে যে কর্মকাণ্ডগুলো করেছেন তত্ত্বাবধায়ক সরকার না আনার জন্য, তাদের দলের মাধ্যমে নির্বাচন করার জন্য, সেটা যে কত সঠিক ছিল সেটা এখন বিএনপি বুঝতে পারছে। অথচ আগস্টের আগে, জুলাইয়ের আগস্টের আগে যে কোনো মূল্যে দরকার হলে দশ বছর ক্ষমতায় থাকবো না, কিন্তু শেখ হাসিনা যাক অন্য একটা পক্ষ আসুক, এরকম একটা চিন্তা চেতনা বিএনপির মধ্যে যেটা ছিল সেটা এখন এই দু হাজার পঁচিশ সনের এই সময়টিতে এসে পুরো এই দলটির জন্য বুমেরাং হয়ে গেছে। কেন? এর কারণ হলো এদেশের একেবারে অন্ধ খোড়া যে ভিক্ষা করে সেও বুঝতে পারছে যে বর্তমান সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার যত সহজে ক্ষমতায় এসেছেন তত সহজে ক্ষমতা ছাড়বেন না। যেভাবে ইলেকশন দেওয়ার কথা হচ্ছে, ইলেকশনের সময় চাওয়া হচ্ছে, ওভাবে যে ইলেকশন হবে না এটি এখন বাংলাদেশের সাধারণ মানুষ বুঝে গেছে। তিন নম্বর হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে মানুষ যেভাবে দেবতা মনে করেছিলেন, নির্লোভ মনে করেছিলেন এবং তার হাতে বাংলাদেশ নিরাপদ, এখন সেই জায়গাটাতে মনে হচ্ছে যে না, তিনি ক্ষমতায় থাকতে চান, ক্ষমতা পরিচালনা করতে চান, অথবা তিনি ক্ষমতা পরিচালনা করতে পারেন না, তিনি অযোগ্য, what ever maybe, তাকে নিয়ে যে একটা পরস্পর বিরোধী ধোঁয়া তৈরি হয়েছে, এই ধোঁয়ার ফলে পুরো রাজনৈতিক অঙ্গনে আগামী দিনে একটা নতুন মেরুকরণ তৈরি হতে যাচ্ছে। এবং আমরা আরও দুই চার বছর ঘোর অমানিসার মধ্যে হয়তো আমাদেরকে কাটাতে হবে বা আমরা কাটাবো। এটা কোনো ভবিষ্যৎবাণী নয়, অবস্থা দৃষ্টি এরকমই মনে হয়।
এবং একটা রাজনৈতিক পরিবর্তনের জন্য আমাদেরকে হয়তো পাঁচ বছরের অধিক সময় অপেক্ষা করার লাগতে পারে। এবং পাঁচ বছর পরে আপনি আমি যদি দেখি যে বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ একত্র হয়ে গেছে, অথবা জামাত আওয়ামী লীগ একত্র হয়ে গেছে, বাকি ইসলামী সমস্ত দলগুলো বিএনপির সাথে যুক্ত হয়েছে, এরকম আরও নানা রকম সমীকরণ তৈরি হওয়ার মতো একটা প্রেক্ষাপট আলটিমেটলি সৃষ্টি হয়ে গেছে। কারণ কি? কারণ হলো রাজনীতির কতগুলো সূত্র রয়েছে, রাজনীতির কতগুলো বিজ্ঞান রয়েছে। গত সাত মাসে একটি সূত্র, একটি বিজ্ঞান অনুসরণ করা হয়নি। আমরা বিভিন্ন সময় শেখ হাসিনাকে মানে বলার চেষ্টা করেছি যে ছাগল দিয়ে হাল চাষ করার তিনি চেষ্টা করছেন। অযোগ্য লোকদেরকে ধরে ধরে এনে তিনি মন্ত্রী বানিয়েছেন, এমপি বানিয়েছেন এবং তাদের দ্বারা রাষ্ট্র পরিচালনা করে তিনি লোকজনকে বোঝাতে চেয়েছেন আমি হাসাতে পারি, আমি কাঁদাতে পারি, আমি যা ইচ্ছে তাই করতে পারি, আমি যাকে ইচ্ছে তাকে দিয়ে কাজ করাতে পারি। তার এই অহমিকা বোধটি এই বর্তমান জমানাতে আরও খারাপ অবস্থা এসেছে। শেখ হাসিনার জমানাতে যারা বড় বড় পদে নিয়োগ লাভ করেছিলেন, সেই তুলনায় এখন যারা বড় বড় পদে রাজনৈতিক বিবেচনায় নিয়োগ লাভ করেছেন তাদের কোয়ালিটি এবং তাদের ব্যক্তিত্ব, তাদের অতীত রেকর্ড শেখ হাসিনার জমানায় যারা নিয়োগ লাভ করেছেন তাদের সাথে অনেক অনেক নিম্নমানের। ফলে কি হচ্ছে, সব ক্ষেত্রে স্থবিরতা দেখা দিয়েছে, কোনো কোনো ক্ষেত্রে শর্ট সার্কিট হচ্ছে। নেগেটিভ পজিটিভ এক হলে যেমন বাতি জ্বলে, আর পজিটিভ পজিটিভ নেগেটিভ নেগেটিভ একত্র হলে যেভাবে আগুন ধরে যায়, এরকম আমাদের রাষ্ট্র ব্যবস্থার অনেক ক্ষেত্রে প্লাস মাইনাস না হয়ে পজিটিভ পজিটিভ হয়ে যাচ্ছে, নেগেটিভ নেগেটিভ হয়ে যাচ্ছে এবং অনেক ক্ষেত্রে একটা বিস্ফোরণমুখ পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়ে গেছে। মহান আল্লাহ আমাদের সবাইকে এই অবস্থা থেকে রক্ষা করুন, দেশে একটি শৃঙ্খলা ফিরে আসুক, রাজনীতি ফিরে আসুক, রাজনৈতিক দলগুলো আবার সেই আগের মতো মুখরিত হয়ে উঠুক, তাদের অফিসগুলো, তাদের কর্মীরা আবার রাজপথ তারা কাঁপাক এবং রাজনীতির যে রিদম আছে সেই রিদম এই বাংলায় আবার ফিরে আসুক। মহান আল্লাহর কাছে এই প্রার্থনা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।